হাই দর্শক বন্ধুরা, আমি চলে এসেছি একদম লাইভে। আপনাদেরকে আমি সরাসরি আপনাদেরকে দেখাবো ডেমো। তো খুব সুন্দর মাঠে আমরা চলে এসে হাজির হয়ে গেছি। তো আপনারা দেখতেছেন খুব সুন্দর সুন্দর mini power tiller, 7.5 HP, 10 HP, 12 HP, 15 HP, অনেকে গাড়ি আপনারা পেয়ে যাবেন। গাড়িতে দেখতে পাচ্ছেন একটা লোক চড়ে বসে চালাচ্ছে। আমাদের গাড়ি পুরো সুন্দর গাড়ি চলছে, তো মার্কা মারা গাড়ি। যারা না নেবেন আমাদের স্কিম অনুযায়ী নম্বরে ফোন করবেন। তো ভারতের যে কোনো জায়গার মধ্যে হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। তো সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে ডেমোটা চলতেছে। তো আমাদের দোকান হবে কুচবিহারে, তো আপনারা সরাসরি আসতে পারেন। আমাদের কোম্পানি agriculturmachinary খুব সুন্দর, আমরা এগ্রিকালচার করি। যারা আপনারা মাল নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা মাল 2 থেকে 3 দিকের ভিতরে মাল আপনারা হোম ডেলিভারি হয়ে যাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
এই গাড়িটার চার্জ ভালো হয়তো, এই গাড়িটার চার্জ ভালো। এই গাড়িটার চার্জ চারটা।
দেখছেন বন্ধুরা, আমাদের আমরা করে নিয়েছি। আমাদের এই ইউটিউবার কিন্তু চালাচ্ছি গাড়িটা, কিন্তু এই গাড়ি যে কেউ চালাতে পারে, যাদের বাইকের মতো আছে তারা কিন্তু এই গাড়ি ইজিলি চালাতে পারবে। তো আপনারা দেখতেছেন আমরা গাড়িটা কীভাবে একটা গাড়িকে
এই নাম নাম।
ছোট গাড়িকে লোক দিয়ে চালাও আর চালান না ভাই।
হ্যাঁ, ওইটি ওয়ালা ডেমো।
এই গরম হচ্ছে আমাকে।
আরে এটা আমার ফার্মিং মেকানিক্যাল গাড়ি। হ্যাঁ হ্যাঁ, অ্যাক্সিডেন্ট।